বন্ধুরা, গরমে শরীর আশপাশ, আর রাতে একদম ঘুম হচ্ছে না, যাকে বলে। আমি কেন, যাদের বাড়িতে আমার মতো এসি নেই 2-3 ঘন্টা ঘুম হচ্ছে কিনা সন্দেহ আছে। কিন্তু সকাল সকাল তো আমাদের হাউসওয়াইফদের উঠতে হয়, বা যারা আমরা ঘরের গিন্নি, উঠে কাজকর্মে হাত লাগিয়ে ফেলতে হয়, নাহলে সে সমস্ত কাজকর্ম পড়ে থাকে। আর বাড়ির গিন্নিদের বেশি বেলা অবধি ঘুমানো উচিত না, তাতে বলে সংসার অচল হয়ে যায়। ওই জন্য সারা রাত প্রায় যাকে বলা যায় না ঘুমিয়েও সকালে উঠে কাজে হাত দিয়ে ফেলেছি। প্রথমে উঠে ওদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আমি রোজ এরকমই করি, এক পাশে চা বসিয়ে দিই ঘুম থেকে উঠে, আর বাসনগুলো মেজে নিই। আমার চাটাও ফুটে যায় আর এদিকে বাসন মাজাটাও হয়ে যায়। যারা একার হাতে কাজ করে তাদের অনেক বুঝে কাজ করতে হয়। চলো তাহলে, আর এতগুলো লোক বলে অনেকগুলোই বাসন পড়ে। আর এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চাটাও হয়ে গেছে। বাসন মেজে এখানটা ধুয়ে আর এখানেই চাটা ছাঁকছি, কারণ চায়ের যদি লিকার টিকার পরে এদিক দিয়ে পড়লে অল্প ধরো হাফ মগের মতো জল ঢেলে দিলে কল থেকেই বেরিয়ে যাবে, মানে বেসিনের ওখান থেকেই বেরিয়ে যাবে। মানে বুদ্ধি খাটিয়ে যতটা করা যায়, কাজ তো কমবে না, তাও নিজের অনুপাতে যেটুকু করে কমাতে পারি সেটুকুই ভালো, বলো না বন্ধুরা। আর চলো, চায়ের লিকারটা তো হয়ে গেছে, এবার দুধ মিশিয়ে ঘরে চলে যাবো, গিয়ে একটু চা খাবো। কিন্তু এখনও ব্রাশ হয়নি, আগে ব্রাশ করে নেবো। মানে ঘুম যে মানুষের কত প্রয়োজনীয় জিনিস আজকে আমি তা বুঝলাম। ঘুমটা যে এতটা পরিমাণে কম হয়েছে যে তোমরা দেখো, এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে আমি এখানে কিন্তু ব্রাশ করছি, আর ব্রাশ করতে গিয়ে অবস্থাখানা আমার দেখো, মানে ব্রাশটা, নিজের ব্রাশটা বুঝতে পারছি আমার পিঙ্ক ব্রাশটা, কিন্তু আমার মানে নিজে শিওরও হতে পারছি না যে এই ব্রাশটাই আমার। ওই জন্য মানে কোনো রকম কোনো কিছু দ্বিধা না করে আঙুল দিয়ে মেজে নিলাম। ঘুম যে এত প্রয়োজনীয় জিনিস মাঝে মাঝে আমি বুঝতে পারি নিজেকে দিয়ে নার্ভ ফেল করে যায়। ওই জন্য মানুষকে পর্যাপ্ত ঘুমের খুব দরকার মানুষের। আর ওদিকে দেখো, চাটা খেয়ে আবার চলে এলাম, এসে ভাতটা বসিয়ে দিচ্ছি। বললাম না, গরম হোক আর যাই হোক, থেমে থাকা যাবে না। গরম তো কী আছে, পেট তো আর বন্ধ নেই, অল্প অল্প হলেও তো খেতে হবে সব কিছুই। ওই জন্য রান্নাবান্নাটা আগে বসিয়ে দিই। আর বাচ্চা বয়স্ক লোকদের বাড়ি যখন, ওই জন্য ঠিক সময় রান্নাবান্নাটা বসিয়ে দিতে হয়। আর এদিকে ডালটা বসিয়ে দিয়ে একটু পটল ভেজে নিচ্ছি।
আর ওদিকে অনেক কাজ বাকি, এইটা করে গ্যাসটা অফ করে দেবো, করে দিয়ে ঝাড় পোছ দিয়ে দেবো। আর অনেকগুলো সাবান ভেজানো যাচ্ছে, আগে কেচে নেবো, নাহলে এদিকে হাত দিতে মানে ওদিকে কাচতে কাচতে দেরি হয়ে যাবে। আর ওদিকে গ্যাসটা অফ করে চলে এসেছি। বিছানা দুটো আগে ঝেড়ে নেবো, মানে কাজ করতে করতে আমি যেন হিমশিম খেয়ে যাই, মাঝে মাঝে একদম আমার গা গতর যাকে বলে ব্যথা হয়ে যায় জানো বন্ধুরা। কিন্তু কী করবো, ওই যে সংসার, সংসার বড় কঠিন জিনিস বন্ধুরা। সংসার করতে করতে নিজেরা অসাড় হয়ে যায় মানুষের, তাও সংসার পর্ব শেষ হয় না। আর আমি যখন এ বাড়িতে পা দিয়েছি আমার ভরা সংসার, শ্বশুর শাশুড়ি, তোমাদের দাদা, আমার দেওর, আমি, আর এখনও ভরা সংসার। ঠাকুরের কাছে প্রার্থনা করি এরকম ভরা সংসার দেখেই যেন যেতে পারি। আর কিছু চাই না জীবনে, আমার চাওয়ার থেকে অনেক বেশি পেয়েছি আমি। আমার চাহিদা খুব একটা নেই, আমি অল্প একটুতেই খুশি। জামা কাপড় বলো যাই বলো, জামা কাপড় মানে হচ্ছে জামা কাপড় তো আমি মহিলা পরতে হয় ওই জন্য পরে, এই যে দামি জিনিসটা পরতে হবে সেই সব কিছু নেই। এই নাইটিগুলো পরেই কেউ যদি বলে 50 টাকাতেও বিক্রি হয় তাই কিনে পরে ফেলবো। মানে তোমাদের বোঝাতে চাইছি আমার জীবনে কোনো উচ্চাশা নেই, অল্পতেই আমি সন্তুষ্ট। ওই জন্য বলছি না, আমার কিছুই চাহিদা ছিল না বিয়ের পর, যেটুকু পেয়েছি অনেক, ঠাকুরের কাছে অশেষ ধন্যবাদ। আর চাই এরকম ভরা সংসার রেখে যেন আমি মানে আমার দু চোখ ভরে দেখে যেতে পারি। ঠাকুরকে বলি অনেক দিয়েছো, এই আশাটাও তোমরা আমার পূরণ করে দাও। চলো কথা বলতে বলতে বিছানাটাও ঝাড়া কমপ্লিট করে নিলাম। বললাম না কাজকর্ম তো ফেলে রাখলে হবে না, কাজকর্ম নিজেদের অনুপাতে যাবে। আর এখানে চাদরটা তুলে নিয়েছি কাচবো বলে, একটা ছেঁড়া চাদর পাতাই থাকে যাতে তোষকটা কম ধুলো ময়লাটা পড়ে, ওই জন্য এটা পেতে এটা স্নান করার সময় কেচে শুকো দিয়ে দেবো। মানে অনেকগুলো জামা কাপড় কাচতে হবে জানো বন্ধুরা। আর যেহেতু মানে গরমেতে বারবার নাইটি ছাড়ছি, নাইটিও প্রচুর নাইটি হয়ে গেছে, তোমরা বললে না মানে না বললে বিশ্বাস করতে পারবে না। বালিশের ওয়ারটাও খুলে নিচ্ছি, বললাম না কাজ আমার পেছন ছাড়বে না। আর এই দেখো এদিকে ঘরদোর ঝাঁট দিয়ে নিই, বাসি কাজটা আজকে আগে সেরে নেবো, তারপরে রান্নাবান্নার পাটে যাবো। কারণ আজকে হচ্ছে ঈদ আছে, সবার ছুটি আছে, ওই জন্য কেউ বেরোবে না, রান্নার চাপটা কম। আর এই গরমে টিফিন কেউই খাচ্ছে না, ছেলেকে আর হচ্ছে আমার শ্বশুরকে একটু হেলথ ড্রিঙ্ক দিয়ে দেবো, ওদের তাহলে হয়ে যাবে মোটামুটি। আর একার হাতে পারা যায় বলো তো, এই ঝাড় পোছ করে অতগুলো সাবান কেচে সঙ্গে সঙ্গে এই গরমেতে না রান্নাঘরে ঢোকা আমার পক্ষে আজকে আর সম্ভব হয়নি। ওই জন্য এই সাবান টাবান কেচে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম জানো বন্ধুরা। আমিও তো মানুষ বলো না, আমার শরীরেও তো কষ্ট বলে একটা বস্তু আছে।
আমি কেন, আমার মতো যারা হাউসওয়াইফ তাদের সবাই মানে বাড়ির লোকেরা ভাবে আমরা হচ্ছি মেশিন বা ঘড়ির মতো, আমরা আমাদের দিয়ে সমস্ত কাজ করানো যায়, আমরা অ্যালার্ম আমাদের যখন খুশি বলবে এই সময় ডেকে দিতে, আমরা সেই সময় সজাগ হয়ে থাকবো, ডেকে দেবো। এটাই হচ্ছে আমাদের জীবন, এতেই আমরা খুশি। এই চার দেওয়ালের মাঝে নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকা, এতেই আমরা খুশি হয়ে থাকি। চলো অনেক কথা হয়ে গেল, এবার ঘরদোরটা মুছে নিই। আর ছোটো বাবুটা ভিডিও করে দিচ্ছে। আর তোমাদের দাদাকে দেখো।
হ্যালো বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। 17ই জুন সোমবার, আর এখন বাজে 11:30। সকাল থেকে উঠে ঝাড় পোছা সাবান কাচা সব কমপ্লিট, একটু রেস্ট নিয়ে চা খেয়ে টিফিনের ঝামেলা আর করে নিয়ে চলে এসেছি রান্না করা। অনেক কাজ এগিয়ে গেছে, দেখে নাও। হয়ে গেছে, ফ্যান গালতে দিয়েছি, এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে আলু কেটে নিয়েছি। রান্নাবান্নাগুলো করতে থাকি, তোমরা সাথে থাকো।
আর এখানে মানে মাছের একটু কষা কষাই তরকারি করব। তোমাদের আগেও বলেছি আমার ছেলে একদম বড় ছেলে ঝোল খেতে চায় না, মানে পেঁয়াজ রসুনের পরিমাণ কিন্তু খুব খুব বেশি নেই, একটু ঝালটা বেশি দিয়ে একদম গা মাখা মাখা। আচ্ছা এটা বেশি ঝোল হয় না, ছেলেটা খেতে চায় না। আর মানুষ তো এত দৌড় ঝাঁপ বা এত কষ্ট করে, অনেকের দেখবে স্বামী স্ত্রী বনিবন্তা নেই, তাও মানে দুজন দুজনের কাছে থাকে, সন্তানের দিকে মুখের দিকে তাকিয়ে। এটা আমি বোঝালাম কেন তোমাদের, যে সন্তানের জন্য বাবা মা সব কিছু করতে পারে, তাহলে একটু মাছের তরকারি না করার তো কোনো ব্যাপার নেই। তাহলে চলো এদিকে মাছের মানে ঝাল বলো ঝোল বলো সেটা বসিয়ে দিই, তারপরে আবার শাক ভাজা করবো। বললাম না কাজের কোনো শেষ নেই বন্ধুরা। আর নুনটা একটু কম ছিল বলে একটু নুন দিয়ে ফোটাতে দিয়ে দিলাম। আর এই যে মা বললাম না গরম মশলা দিয়েছে, তোমাদের অনেক দিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম, এটা আর আমার ঢালার সময় নেই বুঝলে। আমি এত পরিমাণে ব্যস্ত মানুষ যে আমার এইসব আর ঢালার সময় আমি পাচ্ছি না। চলো ফুটে গেছে, এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো। তারপরে এই কড়াটা একটুখানি হাত বুলিয়ে মেজে এতে শাক বসিয়ে দেবো। আর কড়াটা মেজে এবার একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একবারে শাকটা বসিয়ে দিলাম। তা আবার ডালিয়া বসাবো, দেখছো ওখানে তোমাদের দাদার জন্য রেডি করে নিয়েছি, ওকে ভাতটা দিই না, সুগার পেশেন্ট বলে। আমার নিজের গতরটা তো কিছু না, আমি চাই ও ভালো থাকুক। অনেক স্ত্রীরা আছে খাটুনি হবে বলে ভাত খাইয়ে দেয়, কিন্তু আমার যতই কষ্ট হোক আমি চাই মানে যতক্ষণ না একদম বিছানায় শয্যায়িত হয়ে যায়, চাই যে ওর যেহেতু শরীরটা ঠিক নেই, আমি ঠিক মানে ওকে সুগার যেটা বেড়ে যাবে সেটা দেবো না। তাহলে বন্ধুরা রান্নাবান্নাটা শেষ করে স্নানে যাব। তাহলে আমি রান্নাবান্নাটা করতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। আর এই গরমে তোমরা ভালো থেকো, নুন চিনির জল, নুন লেবুর জল এইসব খেও। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।